সবচেয়ে সুন্দরী মহিলা, সবচেয়ে সুন্দর নাক, সবচেয়ে সুন্দর ঠোঁট, সবচেয়ে সুন্দর চোখ, সবচেয়ে সুন্দর চুল, মসৃণ চেহারা, আঙ্গুলগুলি চিকন, নাকটা চিকন বানায়া জান্নাতের পোশাক পরায়া জান্নাতের অলংকার দিয়া আদম নবীর পাশে ঘোমটা দিয়া বয়া, এবার আদম নবীর খোসা দিয়া ওঠে কয়, আদম নবী দেখি কি সুন্দরী একটা বউ, সুন্দরী এক রমণী, পৃথিবীতে আর কোনোদিন এত সুন্দরী মহিলা দেখে নাই। জান্নাতের গাছ দেখছে, ফল দেখছে, পশু দেখছে, কিন্তু এত আকর্ষক এই নতুন জিনিস তো আর কোনোদিন দেখে নাই।
ঠিক।
যেইটা দেখছে খালি ছায় ছায়ার আসে, ছায়ার আসে। আল্লাহ কয়, কি রে এতদিন আসিস নাই, আজকে দিন আসিস। আল্লাহ কি যে বানাইলেন, মায়া ডক লাগে আল্লাহ, এত ডক জিনিস বানাইলেন, ডক নি? হ্যাঁ আল্লাহ এত সুন্দর আর কোনোদিন দেখি নাই। আল্লাহ একটু ধরি, কয় না ধরিস না, ধরতে মনে চাইনি, না ধরিস না। বিবাহ পড়ায় দিক, ওয়াজ ওয়াজুকাল জান্নাহ, তোমার বিবির সাথে জান্নাতে তোমার সাথে বিবাহ পড়ায় দিলাম। এবার বিবাহ পড়ায় দিয়ে আল্লাহ কয়, আদম কয় আল্লাহ ধরি, কয় না ধরিস না, মোহরানা দিতে হবে,
সুবহানাল্লাহ।
মোহরানা দিতে হবে। কয় মোহরানা দিমু কি দিয়ে আল্লাহ, আমার কি আছে? কয় জান্নাতের যা আছে তাই দিয়ে দাও। কয় জান্নাতের স্বর্ণ আছে, আসেনি?
আছে।
স্বর্ণ আছে, হীরা আছে, আংটি আছে, মাণিক্য আছে, জবরজদ আছে, সব আছে। আল্লাহ এগুলি দিয়ে দেই। কয় না না না, জান্নাতের স্বর্ণ দিলে, জান্নাতের হীরা দিলে, জান্নাতের ডায়মন্ড দিলে, জান্নাতের মাণিক্য দিলে আদায় হবে না। আল্লাহ কি দিয়া দিন, কারো কিছু দেখোনি? কয় আল্লাহ দেখি জান্নাতের পাতায় লেখা মুহাম্মদ, ফুলে লেখা মুহাম্মদ, ফলে লেখা মোহাম্মদ, গাছে লেখা মোহাম্মদ, নদীতে লেখা মোহাম্মদ, ঝর্ণায় লেখা মোহাম্মদ, দেওয়ালে লেখা মোহাম্মদ, পেলেটে লেখা মোহাম্মদ, গ্লাসে লেখা মোহাম্মদ।
সুবহানাল্লাহ।
মোহাম্মদ মুঝে দেখনা নেই মগর তসবীর है सीनों में। আল্লাহ জান্নাতের পাতায় দেখি মোহাম্মদ, ফুলে দেখি মোহাম্মদ, লাইনে দেখি মোহাম্মদ, গ্লাসে দেখি মোহাম্মদ, প্লেটে দেখি মোহাম্মদ, গাছে দেখি মোহাম্মদ। আল্লাহ এটা ছাড়া তো আর কিছু ঘেরানওয়ালা দেখি না। আল্লাহ বলে আদম উনি আমার মাহবুব, উনি আমার বন্ধু, ওনারে না বানাইলে ফুলও বানাইতাম না, ফলও বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, তোমারও বানাইতাম না, তোমার বিবি হাওয়ারও বানাইতাম না। ওনার নাম লয়ে যদি দুরূদ শরীফ পড়া লও তাহলে মোহরানা আদায় হয়ে যায়।
ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ঘেরানওয়ালা, এক মায়াওয়ালা, এক প্রেমওয়ালা। হায়, তারে যদি কোনো বাচ্চা দেখছে পাগল হয়ে গেছে, হরিণ দেখছে পাগল হয়ে গেছে, সাপ দেখছে পাগল হয়ে গেছে, গাছ দেখছে পাগল হয়ে গেছে, বুড়ি মহিলা দেখছে পাগল হয়ে গেছে, গোলাম দেখছে পাগল হয়ে গেছে, উট দেখছে পাগল হয়ে গেছে। এক ছোট বাচ্চা সিরিয়া, সিরিয়ায় তার বাড়ি, ছোট বাচ্চা, নাম তার জায়েদ। এ ছোট বাচ্চাটারে লইয়া তার মা সিরিয়া থেকে নানি বাড়ি মামা বাড়ি বেড়াইতে রওনা দিছে। বলেন, কথা বলেন। রাস্তার মধ্যে ডাকাইতেরা মহিলাদেরকে লুণ্ঠন করে ডাকাইতেরা ছিনতাই করে লয়ে গেছে। ছোট বাচ্চাগুলিরে আরবি বাজারে গোলাম হিসাবে বিক্রি করে দিছে। রাস্তার মধ্যে থেকে মহিলাদেরকে ছিনতাইকারীরা নিয়ে গেছে, বাচ্চাগুলিরে আরবি গোলাম গোলাম হিসাবে আরবের বাজারে বিক্রি করে দিছে। যেমন ইউসুফ নবীরে কুয়ার মধ্যে থেকে উঠে মিশরের গোলা বাজারে গোলাম হিসাবে বিক্রি হয়েছে, এরকম আরবে ছোট মানুষ বাচ্চারা গোলাম হিসাবে বিক্রি হইত। তো মা হারা যায়, বাপ হারা যায়, আট বছর বয়স, মসৃণ চেহারা, এই যে গজল গাইছে ছেলেটার মতো সুন্দর সুন্দর চেহারা, সুন্দর নাক, সুন্দর কণ্ঠ। তো খাদিজা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আর ভাই খুয়াইলিদ, তিনি বাজার থেকে সুন্দর বাচ্চাটারে, যেমন আমি বাচ্চাটার নবীর গজলে মুগ্ধ হইয়া প্রেমে কিরে কত সুন্দর বাচ্চা, কে এই কণ্ঠ বানানেওয়ালা, কে আচানক সুন্দর বানানেওয়ালা। আল্লাহ একটা কণ্ঠ দিছে, আল্লাহ বলে কণ্ঠ আমি দেনেওয়ালা, এই শিশু বাচ্চাটার মধ্যে কণ্ঠ আমি দেনেওয়ালা, নাক আমি সাজানেওয়ালা, ঠোঁট আমি সাজানেওয়ালা, আঙ্গুলগুলি আমি সাজানেওয়ালা। আল্লাহু আকবার। হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। এই কণ্ঠ কি বাইরে এসে কোনো ডাক্তারে লাগাইছে না ওর মার গর্ভ থেকে আল্লাহ ভিতরে কণ্ঠ পয়দা করে দিছে? কত কয়? কোন ডাক্তারে এসে গলার মধ্যে কণ্ঠ বাঁশি বসাই দিছে নাকি? আল্লাহ, ও বান্দা, ও বান্দা, ও বান্দি, আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন ওয়া আল্লামাকা জুলুসান ফি বাতনি উম্মিক ওয়া কুউদান। তোরে তোর মায়ের পেটের অন্ধকারের মধ্যে আমি বানাইয়া বসা শিখাইলাম, খেলা শিখাইলাম, নড়াচড়া শিখাইলাম, খাওয়া দাওয়া শিখাইলাম, এরপরে তোরে শিশু আকারে বাইর করলাম, ভিতরে আমি আল্লাহ মুঠো মার এতটুকু বানাইলাম, কতটুকু?
এতটুকু তো বানাইছি মায়ের পেটের অন্ধকারের মধ্যে, এতটুকু তো বানাইলাম। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে তিন অন্ধকার। অন্ধকারে কোনো রাজমিস্ত্রি কাম করে না, ওই কারেন্ট গেছে গিয়া কাম করুন না, কারেন্ট গিয়ে গেলে কারেন্ট মিস্ত্রি কাম করে না, বৃষ্টি দেখলে রাজমিস্ত্রি কাইস মিস্ত্রি কাম করে না, বৃষ্টি দিয়ে জিরাই সিমেন্ট পচে যায়, সিমেন্ট গলে যায়, যাও। কথা কথা কথা। কারেন্ট গেলে গিয়া ওয়ার্কশপের মিস্ত্রি কাম করে না, ধোকা দেয় যে কারেন্ট গেছে একটা সুতা তালাশ করে। কারেন্ট গেলে গিয়া ইঞ্জিনিয়ারিং কাম করে না, কন্ট্রাক্টরে কাম করতে পারে না। আল্লাহ বলে তিন অন্ধকার, মায়ের পেটের মধ্যে তিন অন্ধকার, রাত্র নাই দিন নাই, আমি এক মিনিট কাম বন্ধ করি নাই। ছয় মাসের মধ্যে তোর হাড্ডি বানাইলাম, পাহাড় বানাইলাম, ছোট্ট দুই হাতের মধ্যে, ছোট ছোট হাতের মধ্যে দশটা আঙ্গুল বানাইলাম। এই যে এই যে এই যে বডিটা, এই যে এদুর, এদুরের মধ্যে আমি একটা ডায়নামো মেশিন বানাইলাম।